উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, ঠিক না বে ঠিক? উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও। আমি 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 দেখতেছি প্রত্যেকটা জবান লড়তেছে, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে গাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? একসাথে তো ইনশাআল্লাহ বলেন না। উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ গুনাহগার। উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ গার। মা আমেনার কোলে যেদিন এলেন নবীজি, সিজদায় পড়িয়া কাঁদে উম্মতি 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 উম্মতি। মা আমেনার কোলে যেদিন এলেন নবীজি, সিজদায় পড়িয়া কাঁদে উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জাবির পাক সরোয়ার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ। সবাই সবাই গার। উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ। মা আমেনা বলতেছে, আমার আদরের দুলাল রহমাতাল লিল আলামিন নবী দুনিয়াতে আসলেন, অন্য স্বাভাবিক কোনো বাচ্চার মতো না। আমি দেখতে পাইলাম আমার বাম পাজরের নিচ দিয়ে কেমন যেন সিজারিয়ান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার হাবিব অন্যান্য নবীদের থেকেও আলাদাভাবে দুনিয়াতে তাশরীফ এনেছেন, ঠিক না বেঠিক? এই মাকাম দান করেছেন কে? উচ্চ আওয়াজ বলুন, এই মাকাম দান করেছেন কে? আমার রসুল সবার আগে সবার উপরে, ঠিক না বেঠিক? এই কথাটা আলা হযরত তার চমৎকার লিখনির মধ্যে লিখে গিয়েছেন। সুবহানাল্লাহ। কি লিখেছেন? সবসে আওলা ওয়ালা, सबसे बाला वो वाला,
हमारा नबी।
सबसे औला वो आला, সবার আগে সবার উপরে হামারা নবী। সুবহানাল্লাহ। ডান হাতটা বের করেন, ডান হাতটা, ডান হাতটা বুকের মধ্যে লাগান। যখন হামারা নবী বলবেন, ডান হাতটা বুকের মধ্যে একটা চপরাঘাত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন সবসে আওলা वो वाला हमारा नबी, सबसे बाला वो वाला हमारा नबी, सबसे औला वो वाला हमारा नबी, सबसे बाला वो वाला हमारा नबी अपनी मौला का प्यारा, हमारा नबी अपनी मौला का प्यारा, हमारा नबी दोनों आलम का दुल्हा, हमारा नबी दोनों आलम का दुल्हा, हमारा नबी सबसे औला वो वाला,
हमारा नबी।
सबसे बाला वो वाला,
हमारा नबी।
गम जादो को राजा मुश्तादी जी की है, गम जादो को राजा मुश्तादी जी की है, नूर अव्वल का जलवा हमारा नबी, नूर अव्वल का जलवा हमारा नबी, दोनों आलम का दुल्हा भी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वो वाला, हमारा नबी सबसे बाला वो वाला, हमारा नबी अपनी मौला का प्यारा, हमारा नबी अपनी मौला का प्यारा, हमारा नबी दोनों आलम का दुल्हा, दोनों आलम का दुल्हा, हमारा नबी सबसे आला वो वाला,
हमारा नबी।
सबसे बाला वो वाला।
हमारा नबी।